যারা যারা চাকরি রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সরকারি সকল কর্মকর্তা কর্মচারীদের বেতন বৃদ্ধির আপডেট। আজকের ভিডিওতে আমরা বেতন বৃদ্ধি সংক্রান্ত গুরুত্বপূর্ণ সকল তথ্য নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ, এই জন্য ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানাচ্ছি। আপনারা অনেকেই কমেন্ট করে প্রতিনিয়ত জানতে চাচ্ছেন সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধির ব্যাপারে নতুন করে সরকার কোনো পদক্ষেপ গ্রহণ করবে কিনা, অথবা সরকারি সকল কর্মকর্তা কর্মচারীদের বেতন বৃদ্ধির ব্যাপারে সরকারের পদক্ষেপ নেওয়া উচিত কিনা, সবকিছু আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা, প্রথমেই আমরা দেখব সকল সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন বৃদ্ধির ব্যাপারে যে 6টি দাবি জানানো হয়েছে। দেখতেই পাচ্ছেন দাবিগুলো এখানে দেওয়া রয়েছে, খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবে। এখানে দেখতে পাচ্ছেন 11 থেকে 20 গ্রেড সরকারি চাকরিজীবী ফোরাম, নিচে দেখতে পাচ্ছেন দাবিগুলো দেওয়া রয়েছে সুন্দর করে। এখানে দেখতে পাচ্ছেন পে কমিশন গঠনপূর্বক বৈষম্যমুক্ত নবম পে স্কেল ঘোষণার মাধ্যমে বেতন বৈষম্য নিরসন সহ বেতন স্কেলের পার্থক্য সমাহারে নির্ধারণ ও গ্রেড সংখ্যা কমাতে হবে এবং পে কমিশনে 11 থেকে 20 গ্রেডের কর্মচারী প্রতিনিধি রাখতে হবে। তো এই দাবিটা কিন্তু অনেক যৌক্তিক। এবার দেখতে পাচ্ছেন যে সকল কর্মচারী মূল বেতনের শেষ ধাপে পৌঁছে গেছে তাহাদের বাৎসরিক বেতন বৃদ্ধি নিয়মিত করতে হবে। এরপর দেখতে পাচ্ছেন তৃতীয় নাম্বার যে দাবিটা, টাইম স্কেল সিলেকশন গ্রেড বেতন জ্যেষ্ঠতা পুনর্বহাল ব্লক পোস্ট নিয়মিতকরণ সহ সকল পদে পদোন্নতি বা 5 বছর পর পর উচ্চ গ্রেড প্রদান করতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন বাজার মূল্যের ঊর্ধ্বগতি ও জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির সাথে সমন্বয়পূর্বক সকল ভাতাদি পুনর্নির্ধারণ ও 11 থেকে 20 গ্রেডের চাকরিজীবীদের রেশন ব্যবস্থা প্রবর্তন অথবা ন্যায্য মূল্যে সরকারিভাবে পণ্য সরবরাহ করতে হবে। এরপর প্রিয় বন্ধু দেখতে পাচ্ছেন 5 নম্বর যে দাবিটা, সকল সরকারি ও স্বায়ত্তশাসিত দপ্তর অধিদপ্তরের কাজের ধরন অনুযায়ী পদনাম ও গ্রেড পরিবর্তন এক ও অভিন্ন নিয়োগ বিধি বাস্তবায়ন করতে হবে। এরপরে ষষ্ঠ নম্বর যে দাবিটা সেটি হচ্ছে সকল স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে গ্র্যাচুইটির পরিবর্তে পেনশন প্রবর্তন সহ বিদ্যমান গ্র্যাচুইটি বা আনুতোষিকের হার 90%-এর স্থলে 100% নির্ধারণ ও পেনশন গ্র্যাচুইটি 1 টাকায় 500 টাকা নির্ধারণ করতে হবে। তো প্রিয় বন্ধুরা, এই যে 6টি দাবি করা হয়েছে, এই দাবির পক্ষে কারা কারা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। বন্ধুরা, একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদনে বলা হয়েছে সরকারি কর্মচারীদের বেতন কি বৃদ্ধি করা উচিত? অবশ্যই সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধি করা উচিত কিনা এটি একটি জটিল প্রশ্ন, কিন্তু উত্তর খুবই সহজ। বর্তমান বেতন কর্মচারীদের জীবনযাত্রা ব্যয়ের সাথে তাল মিলিয়ে চলছে না। বেসরকারি খাত এবং অন্যান্য সরকারি প্রতিষ্ঠানের কর্মচারীদের বেতনের সাথে তুলনা করলেই বোঝা যায় বেতন বৃদ্ধির দীর্ঘমেয়াদী প্রভাব কী হবে, যেমন মূল্যস্ফীতি এবং সরকারের ঋণের পর্বে কিন্তু কর্মচারীগণ কোনোভাবেই আর চলতে পারছে না। এরপর দেখতে পাচ্ছেন আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, বেতন বৃদ্ধির পক্ষে যুক্তি কী? বর্তমান বেতন অনেক কর্মচারীর জন্য জীবিকা নির্বাহ অপর্যাপ্ত।
দ্রব্যমূল্য বৃদ্ধির সাথে তাল মিলিয়ে বেতন বৃদ্ধি করা উচিত। বেতন বৃদ্ধি করলে কর্মচারীদের মনোবল ও কর্মদক্ষতা বৃদ্ধি পাবে। এটি অভ্যন্তরীণ চাহিদা বৃদ্ধি করে অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলবে। সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধির বিষয়টি নিয়মিত আলোচিত হয়। বিভিন্ন সংগঠন ও ব্যক্তি এই বিষয়ে তাদের মতামত প্রকাশ করে। সরকার সকল মতামত বিবেচনা করে একটি ন্যায্য সিদ্ধান্ত নেবে বলে আশা করা যায়। এখন দেখতে পাচ্ছেন কেন সরকার বেতন বৃদ্ধি করছে না। বর্তমানে সরকারের বাজেটে তেমন বৃদ্ধির জন্য পর্যাপ্ত অর্থ নেই। বেতন বৃদ্ধি করলে মূল্যস্ফীতি বৃদ্ধি পেতে পারে, সরকারের ঋণের পরিমাণ বৃদ্ধি পাবে। এটি বেসরকারি খাতের কর্মচারীদের সাথে বেতন বৈষম্য বৃদ্ধি করবে। সরকার সকল দিক বিবেচনা করে বেতন বৃদ্ধির বিষয়ে সিদ্ধান্ত নেবে। সরকারের পক্ষ থেকে এখনও পর্যন্ত কোনো সিদ্ধান্ত ঘোষণা করা হয়নি। প্রধান উপদেষ্টার কার্যালয় কর্মচারীদের চাওয়া পাওয়া এবং বৈষম্য নিরসনের কাগজপত্রাদি উপস্থাপন করা হয়েছে, কিন্তু এখনও কোনো মতামত বা সিদ্ধান্ত পাওয়া যায়নি। সরকারের প্রতি আশা রাখবো এই ৬টি দাবির জন্য সরকার দ্রুত মেনে নেয়। এই ৬টি দাবি সরকার দ্রুত মেনে নিলে সকল সরকারি কর্মকর্তা কর্মচারীদের জীবনযাপন আরও সুন্দর হয়ে যাবে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।